নারীবিষয়ক সংস্কার কমিশন বাতিল ও ভারতে মুসলিম নির্যাতনের প্রতিবাদে খেলাফত মজলিসের বিক্ষোভ। অন্তর্বর্তী সরকারের নারীবিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন প্রত্যাহার এবং গঠিত কমিশন বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। না হলে দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বলেছেন দলটির ঢাকা মহানগর শাখার সভাপতি মাওলানা আজিজুল হক। আজ শুক্রবার জুমা নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে আয়োজিত সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। নারী সংস্কার কমিশনকে ইসলাম বিদ্বেষী বলে উল্লেখ করে তাদের প্রতিবেদন বাতিল এবং ভারতে মুসলিম নির্যাতনের প্রতিবাদে এই সমাবেশ আয়োজন করে খেলাফত মজলিস ঢাকা মহানগর শাখা। মাওলানা আজিজুল হক এই নারী বিষয়ক কমিশন বাতিল করার দাবি জানান। নারী সংস্কার কমিশনের প্রতিবেদন প্রত্যাহার এবং নতুন কমিশন গঠন করার দাবিও জানান তিনি। বলেন, না হলে আমরা দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তুলব, আর ভারতে মুসলিম নির্যাতন বন্ধ না হলে নরেন্দ্র মোদীর মসনদ খান খান হয়ে যাবে। সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাদের বলেন, এই নারী বিষয়ক সংস্কার কমিশন আগাগোড়া ইসলাম বিরোধী। এই কমিশন ইসলামের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, তাই এটি বাতিল করতে হবে। আব্দুল কাদের বলেন, তাদের প্রস্তাব অনুযায়ী যৌনকর্মীদের স্বীকৃতি দিলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই কমিশন বাতিল ও দেশের আলেমদের নিয়ে একটি নতুন কমিশন প্রস্তাব করতে হবে বলে তিনি দাবি জানান। খেলাফত মজলিসের নায়েবে আমির আহমেদ আলী কাসমি বলেন, খেলাফত মজলিসের অবস্থান পরিষ্কার। আমরা ভারতের বিতর্কিত ওয়াকফ বিল বাতিল চাই, ফিলিস্তিনের গণহত্যা বন্ধ চাই, নারীবিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাব বাতিল করতে হবে। দেশের স্বার্থে এই প্রতিবেদন বাতিল এবং কমিশন প্রত্যাহারের দাবি জানিয়ে তিনি বলেন, এই কমিশনের প্রস্তাবের মাধ্যমে দেশের নারীদের লজ্জিত করা হয়েছে। আর নির্বাচনে নারীদের জন্য আলাদা 300 আসন রাখার প্রস্তাব বাস্তবসম্মত নয়।